আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সামনে অন্যের সফলতা দেখে হতাশাগ্রস্ত হয়ে যাওয়া সম্পর্কে কিছু কথা তুলে ধরছি। আপনি সোশ্যাল মিডিয়া স্ক্রলিং করতে করতে দেখতে পাচ্ছেন আপনার এক বন্ধু কেরিয়ার গঠন করেছে, আরেক বন্ধু বিদেশ চলে গিয়েছে, আরেক বন্ধু ধনী হয়ে গিয়েছে, আরেক বন্ধু ঘর বেঁধেছে, আরেক বন্ধু বিয়ে করেছে। এভাবে আপনি প্রতিদিন সোশ্যাল মিডিয়ায় আরেকজনের সফলতা দেখতে দেখতে নিজেকে হতাশাগ্রস্ত করে ফেলেন এবং নিজেকে নিজে ছোট মনে করে ফেলেন। আপনি মনে করেন তারা জীবনে সাকসেসফুল হয়ে গিয়েছে, আপনি ব্যর্থ হয়েছেন। এভাবে করার কারণে আপনি সবসময় পিছিয়ে আছেন। অথচ আপনি এটা ভাবেন না যে মানুষেরা সোশ্যাল মিডিয়ায় তাদের জীবনের যেটা সবচেয়ে ভালো দিক, যেটা সফলতা, সেটাই তুলে ধরে, অথচ সেটার পিছনে যে তাদের বড় ধরনের দুঃখ আছে, হতাশা মানুষেরা সহজেই এই সোশ্যাল মিডিয়ায় তুলে ধরে না। এজন্য আপনি হতাশাগ্রস্ত হয়ে যান। অথচ আপনি ভাবেন না যে আপনার সফল হওয়ার একটা সময় আছে, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, সেই সময়টা অবশ্যই আসবে। কোনো কোনো মানুষ আগে সফল হয়, আপনি একটু পরে ঝলে উঠবেন, এটাই হবে। এজন্য নিজের জীবনকে অন্যের জীবনের সাথে কখনো কম্পেয়ার করবেন না। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উনজুরু ইলা মান আসফালা মিনকুম ওয়ালা তানজুরু ইলা মান হুয়া আলা মিনকুম। তোমরা তোমাদের থেকে যারা নিচু আছে, নিচু শ্রেণীর আছে, তাদের দিকে তাকাও, যারা তোমাদের থেকে উপরে আছে তাদের দিকে তাকিও না। আপনি যদি কোটিপতির দিকে তাকান তাহলে আপনার নিজেকে ছোট মনে হবে, আর আপনি যদি রিক্সাওয়ালার দিকে তাকান, আপনার থেকে যারা নিচু আছে তাদের দিকে যদি তাকান, তাহলে আপনার জীবনের ব্যাপারে আপনার কোনো কমপ্লেন থাকবে না, আপনার জীবনের ব্যাপারে আপনার কোনো কমপ্লেন থাকবে না। আপনি যে অবস্থানে আছেন সেই অবস্থান নিয়ে খুশি থাকেন, সেই অবস্থান নিয়ে আপনি আল্লাহর উপর খুশি থাকেন, রেজা বিল কজা থাকেন। এটাই হচ্ছে আসল মানসিক শান্তি, আসল মানসিক প্রশান্তি। পৃথিবীতে এমন কেউ নেই যার জীবনে অশান্তি নেই, যার জীবনে অসুখী নেই। প্রতিটি ফুল ফুটার একটা নির্ধারিত টাইম আছে, নির্ধারিত টাইমেই ফুলটা ফুটে। আল্লাহ তাআলা আপনার জন্য সব কিছু বরাদ্দ করে রেখেছেন, তবে সেটা যথাসময়ে হবে। আপনি আগ থেকে যদি ব্যর্থ হয়ে যান তাহলে ব্যর্থ হয়ে গেলেন। এই জন্য আপনাকে আপনি যে লক্ষ্য নিয়ে, যে পারপাস নিয়ে আপনি এগিয়ে যাচ্ছেন, সেই পারপাস নিয়ে আপনাকে সচেষ্ট থাকতে হবে এবং বেশি বেশি সেই লক্ষ্য অর্জন করার জন্য আপনাকে পরিশ্রম করতে হবে, তবেই আপনি মূল লক্ষ্যে পৌঁছতে পারবেন।